তো দেখো এখানে আজকে শুভ মহাষষ্ঠী। তো welcome to my channel. তো আজকে ষষ্ঠীর পুজো দিতে চলে এসেছি। তো দেখো এখানে ষষ্ঠীর পুজো পুজো সব কমপ্লিট। এখানে এখন প্রসাদ বিতরণের সব কিছু চলছে। তো দেখো পুজো পুজো দেওয়া কমপ্লিট। তো আজকে ষষ্ঠীর পুজো, অঞ্জলি সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। তো তোমাদের সাথে ষষ্ঠীর পুজো, আরতি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও। তো চলো আবার আরও আরও ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, তো প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো। তো এখনকার মতো টাটা।